আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি সহজ পাঠের আজকের নিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবাব সিদ্দিক হাসান খান আল কান্নুজির জীবন ও কর্ম নিয়ে। তারিফুহু ওয়া মাউলিদুহু, তার জন্ম ও পরিচয়। হুয়া নওয়াব সিদ্দিক, তার নাম সিদ্দিক, পিতার নাম হাসান, পিতামহের নাম আলী আর প্রপিতামহের নাম লুৎফুল্লাহ। al qannuji তার লাকাব বা উপাধি। তিনি ছিলেন আহাদু আন-নুজুম আল মুতালালিয়া, একজন উজ্জ্বল জ্যোতিষ্ক বা নক্ষত্র। ফি সামাই আল উলুম আল ইসলামিয়া, ইসলামী জ্ঞানের জগতের বা ইসলামী জ্ঞানের আকাশে। ওয়া আহাদ আশ-শাখসিয়াত আল আবকারিয়া, এবং একজন বিরল প্রতিভাধর ব্যক্তিত্ব ফি তারিখিল হিন্দ, ভারতের ইতিহাসে। উলিদা, তিনি জন্মগ্রহণ করেছিলেন আমা 1832, 1832 খ্রিস্টাব্দে, বিমদিনাতে বরেলি লে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের বরেলি শহরে। ফি উসরাতিন কারীমাতিন মিনাল আশরাফে, একটি সম্ভ্রান্ত পরিবার। ওয়া কানা আজদাদুহু, তার পূর্বপুরুষেরা ছিলেন মিন বালদাতি কান্নুজ, মূলত কান্নুজ শহরের অধিবাসী। ফামিন সাম্মা, আর এ কারণেই শোহরাতুহু বিল কান্নুজি, তাকে কান্নুজি বলা হয় বা কান্নুজি নামে তিনি খ্যাতি লাভ করেছিলেন। নাশআতুহু ওয়া তা'লিমুহু, তার প্রতিপালন এবং শিক্ষা গ্রহণ। দারাসা আলা আখিহি, তিনি প্রাথমিক পাঠ গ্রহণ করেছিলেন তার নিজ ভাইয়ের কাছে। কেন? ইদ, কেননা তুফিয়া আবুহু ফি সিগারি সিন্নিহি, তার পিতা মৃত্যুবরণ করেছিলেন তার শৈশবেই। সুম্মা, তারপরে দারাসা ফি মুখতালিফি মুদুনিল হিন্দ, তিনি ভারতের বিভিন্ন শহরে পড়াশুনো করেছেন। ওয়া তালাম্মাদা, তিনি শিষ্যত্ব গ্রহণ করেছিলেন আলাল মুফতি সাদরুদ্দিন, মুফতি সাদরুদ্দিনের নিকট। ওয়া তাখাররাজা আলাইহি, তার কাছ থেকে তিনি ব্যুৎপত্তি অর্জন করেছিলেন, জ্ঞান অর্জন করেছিলেন ফিল মানতিকি ওয়াল আরাবিয়াতি ওয়াল ফিকহি ওয়াল হাদিসি বা'দা সানাতাইন, 2 বছর ধরে মান্তিক তর্কশাস্ত্রে, আরবি বিষয়ে, ফিকহ শাস্ত্রে এবং হাদিস শাস্ত্রের পাঠ গ্রহণ করেছিলেন এবং ব্যুৎপত্তি অর্জন করেছিলেন। ইনশিগালাতুহু, তার কর্মব্যস্ততা। সাফারা ইলা ভূপাল লিল ইস্তিরজাক রিজক, জীবিকার সন্ধানে তিনি ভূপাল সফর করেছিলেন। ফাতাওয়াদ্দাফা হুনাকা, এবং সেখানে তিনি চাকরি করেছিলেন। ইনদা ওয়াজিরিদ দাওলা, সেই রাষ্ট্রের মন্ত্রী জামালউদ্দিন এর নিকট। কি কাজ করতেন? ইউদাররিসু আসবাতাহু, তার নাতি নাতনিদের তিনি পড়াতেন। ওয়ান্তাহাজাল ফুরসাত, আর তিনি এই সুযোগকে কাজে লাগালেন। কি করলেন? ফাদারাসাল হাদিস ফিহা, সেখানে তিনি হাদিসের পাঠ গ্রহণ করলেন, হাদিস পড়লেন। আলা কিবারি আল মুহাদ্দিসিন, বড় বড় মুহাদ্দিসিন, হাদিসের পণ্ডিত এবং বিশারদদের নিকট। ওয়ালাম্মা সাফারা ইলাল হাজ, তারপর তিনি যখন হজে গেলেন, ইলতাকা, সেখানে সাক্ষাৎ করলেন বেআদাদি উলামা ইল ইয়ামান, ইয়ামানের বহু উলামার সাথে, বহু পণ্ডিতের সাথে, মাশায়েখের সাথে। ফাআখাযা আনহুম, এবং তাদের থেকে বহু কিছু শিখলেন। ওয়া ইনদামা রাজা, এবং যখন তিনি ফিরলেন মিনাল হাজ, হজ থেকে, উয়্যিনা, তাকে নিযুক্ত করা হলো নাযির আল মাআরিফ, শিক্ষা বিষয়ক তত্ত্বাবধায়ক। সুম্মা, তারপর নাযিরা দিওয়ানির রাসাইল, রাসাইল বিভাগ বা যোগাযোগ বিভাগের তত্ত্বাবধায়ক। ওয়া মুনিহা লাকাবু খান, এবং তাকে খান উপাধি প্রদান করা হলো। ওয়া কানা ইয়াতারাদ্দাদু ইলাল মালিকা, তিনি বারবার রানীর কাছে যেতেন। কেন? লিতারিদি আল আওরাক রাসমিয়া, আল আওরাক রাসমিয়া সরকারি নথিপত্র, লিতারিদ উপস্থাপন বা পেশ করার জন্য। ফাউজিবাত বিসিফাতি, তার ব্যবহার, আচার আচরণ, গুণাবলী দেখে রানী মুগ্ধ হয়েছিলেন। ফাতাজাওয়াজাতু, এবং রানী তাকে বিয়ে করলেন। ওয়াজাআলাতু আল মুস্তাশার আল আ'লা লিদ-দাওলাত, এবং তাকে বিয়ের পর রাষ্ট্রের প্রধান উপদেষ্টা করলেন। ওয়াফাতুহু, তার মৃত্যু। লাকাবাতহু আল হুকুমাতুল ইংলিজিয়াতু বিন নওয়াব, ব্রিটিশ সরকার, ইংরেজ সরকার তাকে নবাব উপাধি প্রদান করেছিল। কেন? লিখিদমাতিহি আল জালিলা, তার অপরিসীম খেদমাত, সেবা, কন্ট্রিবিউশনের জন্য। কোন বিষয়ে? ফি হাকলি হুকুকিল ইনসান, মানবাধিকারের বিষয়ে। ওয়ারিফাহিয়াতি আল মুজতামা আল বাশারি আল হিন্দি, ভারতীয় মানব সমাজের উন্নয়নের ক্ষেত্রে তার অবদানের জন্য। কোন দিক থেকে? সাকাফিয়ান ও হাদারিয়ান, শিক্ষা ও সংস্কৃতির দৃষ্টিকোণ থেকে। ওয়াকানা নওয়াব কাযালিক, আর এইভাবেই নওয়াব সিদ্দিক হাসান খান মুশতাগিলান, ব্যস্ত ছিলেন বিইনশিগালাতিহা আল ইলমিয়া ওয়ার রাসমিয়া, তার শিক্ষামূলক এবং সরকারি কর্মব্যস্ততায়, কর্মকাণ্ডে। হাত্তা, আর এভাবেই ওয়াফাতহু আল মানিয়াতু, মৃত্যু তাকে আক্রান্ত করলো, তিনি মৃত্যুবরণ করলেন সানাতা 1890 লিল মিলাদ, 1890 খ্রিস্টাব্দে।
ইলমামুহু ওয়া নিতাজুহু আল ইলমি ওয়াল ফিকরি, তার প্রতিভা ও সৃজন। লাহু মুআল্লাফাত কাসীরা, তার বহু রচনা রয়েছে, বহু বই পুস্তক রয়েছে। ফি মুখতালিফিল উলুমি ওয়াল ফুনুন, বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন বিষয়ে। ফি লুগাতিন সালাস, এবং তার বইগুলি তার রচনাগুলি তিনটি ভাষায়, আল আরাবিয়াতি ওয়াল ফারিসিয়াতি ওয়াল উর্দিয়াতি। লাকিন কিন্তু মু'যামুহা, অধিকাংশ তার রচনা বিল আরাবিয়াতি, আরবি ভাষায়। ওয়াকাদ বালাগা আদাদু মুআল্লাফাতিহি, তার রচনার সংখ্যা পৌঁছয় ইলা 222, 222 অবধি। বলা হয় তার রচিত বইয়ের সংখ্যা প্রায় 222টি। ওয়ালাহু কুতুবুন আদিদা, তার কিছু মূল্যবান রচনা রয়েছে। ফি তারিখ সাকাফাতিল ইসলামিয়াতিল আরাবিয়া, ইসলামী আরবি সংস্কৃতির ইতিহাস বিষয়ে। ওয়া তারাজিমিল উলামা, উলামা মাশায়েখ পণ্ডিতদের জীবন চরিত সম্পর্কিত। ওয়া আহাম্মুহা, এবং গুরুত্বপূর্ণ হচ্ছে abjadul uloom, এবং এই বইটি ফি সালাসাতি আজজা, তিন খণ্ডে রয়েছে। ওয়ালাহু তুরাস ইলমি ওয়া আদাবি আখার, এছাড়া তার আরও অনেক জ্ঞানমূলক সাহিত্যমূলক কর্মকাণ্ড বা রচনা রয়েছে। তার উল্লেখযোগ্য কয়েকটি রচনা হলো ফাতহুল বায়ান ফি মাকাসিদিল কোরআন, এটা 4 খণ্ডে রয়েছে। মিসকুল খিতাম শারহ বুলুগুল মারাম, এটা 2 খণ্ডে রয়েছে। তারজুমানুল ওয়াহাবিয়া, বুগিয়াতুর রাইদ ফি শারহিল কাঈদ, আর-রাউদাতুন নাদিয়া ফি শারহিদ দুরার আল বাহিয়া, আল বুলগাতু ফি উসুলিল লুগা, রবিউল আদব, নাশওয়াতুস সাকরানি মিন সাহবাই তাযকারিল গাজলানি। ওয়া কানা ইয়াকরিদু আশ-শি'রা আইদান, তিনি কাব্য কবিতাও করতেন, তিনি কবিতা রচনাও করতেন। ফালাহু ফি আখির কিতাবিহি, আর তাই নাশওয়াতুস সাকরান এই বইয়ের শেষের দিকে কাসিদাতুন গাজলিয়া, তার একটি প্রেমমূলক কবিতাও রয়েছে। নাজামাহা, যে কবিতাটি তিনি রচনা করেছিলেন ফি শাবাবিহি, তার যৌবনকালে। ওয়া বা'দু কাসাইদা উখরা, এছাড়া তার আরও কিছু কাব্য কবিতার সন্ধান পাওয়া যায়।